আজকে তৈরি করছি ছোট মাছের পুরপুরি। এই জন্য আমি প্রথমে এখানে তিনটা টমেটো আর দশটা মরিচ আর হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি সব মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার সব কিছু দেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। আর এই পুরপুরিটার কিন্তু বৈশিষ্ট্যই যে মূলত হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে আমি এটার মধ্যে হাফ কাপ পরিমাণে পানি যোগ করে নিচ্ছি। যোগ করে এবার আমি চুলার বসিয়ে দিব। প্রথমে হাই হিটে রাখবো, পরে এটাকে আমি লোয়ে রাখবো। তারপরে এটা প্রায় পানি শুকিয়ে এসেছে এবং আমার রান্নাও শেষ।